Das Karan studio YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও দেখাবো। ইউটিউবে এটা দু হাজার পঁচিশের প্রথম ভিডিও। আপনি বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাইগ্রেশন কিভাবে করবেন আমি অনলাইনে দেখাবো, ফুল প্রসেস আপনি দেখতে পারবেন। তো প্রথমে আমাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে প্রথমে চলে যাব, গিয়ে এখানে লিখব বিদ্যাসাগর ইউনিভার্সিটি মাইগ্রেশন, দিয়ে আপনি সার্চ করবেন। আমি সার্চ করে নিচ্ছি। এরকম একটা পপ আপ খুলবে। প্রথম একটা ই মাইগ্রেশনে আমি ক্লিক করবেন, দিয়ে আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে। রেজিস্টারে ক্লিক করবেন। আমি রেজিস্টারে ক্লিক করছি। এবার প্রথমে আপনাকে নাম বসাতে হবে, নাম বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ইমেল আইডি বসাতে হবে, ইমেল আইডি বসিয়ে দিবেন। আমি ইমেল আইডি বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে মোবাইল নাম্বার বসাতে হবে, আমি মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। Email I D, mobile number. Mobile number বসানো কমপ্লিট হওয়ার পর আপনাকে ডেট অফ বার্থ বসাতে হবে, জন্ম তারিখ। আমি ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি। সাল, মান্থ আর ডে তিনটা সিলেক্ট করে দিয়ে দেবেন। প্রথমে আপনি ডে দিবেন, তারপর মান্থ, তারপর সাল। এরপর ক্যাপচার কোড বসিয়ে দিবেন। আমি ক্যাপচার কোড বসিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু দেখে নেবেন একবার, দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। একটু লোডিং হবে, দিলে একটা মোবাইলে ওটিপি যাবে, যার করবেন তার মোবাইলে ওটিপি যাবে। ওটিপিটা বসিয়ে দেবেন। এরপর হচ্ছে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। আমি ওটিপি বসিয়ে দিয়েছি। এরপর সাবমিট ওটিপিতে ক্লিক করে দিয়েছি। একটু লোডিং হবে। আপনার হচ্ছে আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন, অ্যাপ্লিকেশান আইডি নম্বর আর পাসওয়ার্ড। এটা আপনি হচ্ছে ডাউনলোড করতে পারেন বা কপি করে রাখতে পারেন, বা ডাইরেক্ট এন্টার হয়ে আপনি লগ ইন করতে পারেন বা ডাইরেক্ট এন্টার হতে পারেন। আমি এটা ডাউনলোড করে নিচ্ছি আইডিটা লগ ইন হওয়ার জন্য। এরপর হচ্ছে enter your account, direct enter হতে পারবেন ফিল আপ করার জন্য। আমি এন্টার ডাইরেক্ট এন্টার হচ্ছি। এরপর হচ্ছে অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে আমি ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করলে প্রথমে হচ্ছে মায়ের নাম দেখাবে, মায়ের নাম আপনি বসিয়ে দিবেন।
আমি মায়ের নাম বসিয়ে দিচ্ছি। এরপর বাবার নাম বসাতে হবে, আপনি ট্যাব টিপে টিপে বসিয়ে দিতে পারেন। বাবার নাম আমি বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনাকে ভিলেজ বসাতে হবে, ভিলেজ বসিয়ে দিচ্ছি আমি। এরপর হচ্ছে পোস্ট অফিস বসাতে হবে, পোস্ট অফিস আমি বসাচ্ছি। এরপর পিনকোড, আমি পিনকোড বসিয়ে দিচ্ছি, আপনারাও পিনকোড বসিয়ে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, যার যেটা ডিস্ট্রিক্ট হবে সেটা বসিয়ে দেবেন। এরপর স্টেট দিবেন, আমি স্টেট বসিয়ে দিচ্ছি, আপনাদের স্টেট আপনি বসিয়ে দিবেন। আশা করি ওয়েস্ট বেঙ্গল হবে। নেম অফ the institute বসিয়ে দিবেন, ইনস্টিটিউট কলেজ আমি এখানে চেক করে নিব, আপনাদের কলেজ ইনস্টিটিউট কী আছে আপনি চেক করে নেবেন। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিবেন, কলেজের রেজিস্ট্রেশন নাম্বার, আপনার ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি বসিয়ে দিবেন এখানে এই ঘরটাতে। আমি রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ইয়ারিং রেজিস্ট্রেশন ইয়ারটা বসিয়ে দিবেন, আমি রেজিস্ট্রেশন ইয়ার বসিয়ে দিচ্ছি, কত থেকে কত সেই ইয়ারটা বসিয়ে দিবেন। এরপর নেম অফ the institute আবার বসিয়ে দিবেন। এখানটায় আপনার ইউনিভার্সিটি সেমিস্টার যদি থাকে সেমিস্টারগুলা কোন semester, first semester year roll number প্রথমে বসিয়ে দেবো। প্রথমে আপনি সেমিস্টার বসিয়ে দিবেন, ফার্স্ট সেমিস্টার, এরপর হচ্ছে রোল, তারপর নাম্বার বসাবেন। এরপর হচ্ছে ইয়ার বসিয়ে দিবেন, কত কত সালে আপনি পাস করেছেন, এই রকমভাবে সব রকম আপনি ইয়ারগুলো বসিয়ে দিবেন। এরপর ছ নম্বর সেমিস্টার বসাবো, টোটাল ছটা সেমিস্টার হবে।
সব কিছু ভালোভাবে চেক করে নেবেন। চেক করে আপনি হচ্ছে ভালোভাবে মার্কশিট দেখবেন, মার্কশিট দেখে আপনি বসিয়ে দেবেন। ছ নম্বর আমি বসিয়ে দিয়েছি। এবার ইয়ারটা ছ নম্বর রোল নাম্বার, রোল নাম্বার এবং ইয়ার বসিয়ে দিবেন। এটা লাস্ট সর্বমোট। এটা হলে টোটাল আপনার হচ্ছে ইয়ার অফ পাসিংটা আপনি দিয়ে দিবেন, যে ছ নম্বরের ছ নম্বর ইয়ার অফ পাসিং আমি দিয়ে দিয়েছি, কত সালে পাস। একটা একটা করে আপনার পাসিং আছে, একটা একটা পাসিং ইয়ার আপনি বসিয়ে দিবেন প্রত্যেক সেমিস্টারে। দিয়ে সব কিছু চেক করে নেবেন ভালোভাবে। পর আপনি কি কোর্স করতে চান সেই কোর্সটা আপনি বসিয়ে দেবেন এবং ইনস্টিটিউট নাম বসিয়ে দিবেন। ইনস্টিটিউট নেম আমি বসিয়ে দিচ্ছি। আমি হায়ার এডুকেশনের জন্য এই মাইগ্রেশনটা করছি। আমি হায়ার এডুকেশন বসিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আপনার হচ্ছে তিনশো কেবির ভিতরে আপনার সার্টিফিকেট, রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপলোড করতে হবে। আমি তিনশো কেবির ভিতরে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এরপর হচ্ছে আপনার হচ্ছে হচ্ছে লাস্ট কোয়ালিফিকেশান যে মার্কশিট আছে ওটা আপনাকে তিনশো কেবির ভিতরে স্ক্যান করে আপলোড করতে হবে। আমি প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপলোড করে নেব। আমি চুজ ফাইলে ক্লিক করে রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেখানে আছে আমি সেভ করে রেখেছি সেটা আপনি ওপেন করে আপলোড করে নেব। এরপর হচ্ছে আপনি আপলোড লাস্ট মার্কশিট এটা এটাতে ক্লিক করবেন। আমি লাস্ট মার্কশিটটা চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিচ্ছি। যেখানে সেভ করা আছে সেখানে আমি করে ওপেন করব। ওপেন করে দিয়েছি। এবার হচ্ছে আপনি আপলোড রেজিস্ট্রেশন সার্টিফিকেট করে দিবেন, আপলোড মার্কশিট করে নেবেন। আপলোড মার্কশিট আমি করে নিচ্ছি।
ক্লিক করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দিলে আপনি সব কিছু একবার চেক করে নেবেন। চেক করার পর হচ্ছে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। নিচে এগুলো আপনি ভিউ করে দেখতে পারেন। আমি কন্টিনিউতে ক্লিক করব, সব কিছু ঠিকঠাকই আছে। দিয়ে এখানে পেমেন্টের অপশান দেবে, স্টার্ট পেমেন্ট অনলাইন, এটাতে ক্লিক করবেন। তিনশো পঞ্চাশ টাকার পেমেন্ট দেখাচ্ছে। দিয়ে এখানে ক্লিক ঘরটায় ক্লিক করবেন, দিয়ে এটা ক্লোজ করে দিবেন। দিয়ে কন্টিনিউ পেমেন্টে ক্লিক করবেন, দিয়ে ইয়েসে ক্লিক করবেন। আমি ইয়েসে ক্লিক করে দিচ্ছি, একটু লোডিং হবে। এরপর হচ্ছে আপনি net banking, debit card, Q R কোডের মাধ্যমে মারতে পারেন। আমি ইউপিআই এর মাধ্যমে কিউআর কোডের মাধ্যমে মারছি, বিএম ইউপিআই। দিয়ে মেক পেমেন্টে ক্লিক করব। দিয়ে আপনি হচ্ছে মোবাইল ফোনে ফোনপে বা গুগল পে খুলবেন, দিয়ে স্ক্যানারে স্ক্যান করে আপনি এটা পেমেন্ট করবেন। পেমেন্ট করলে একটু লোডিং হবে। আমি পেমেন্ট করছি, আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। একটু লোডিং নেবে। এরপর হচ্ছে এরকম একটা পপ আপ খুলবে, আমি আপনি ডাউনলোড পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করে এটা প্রিন্ট আউট করে নেবেন। দিয়ে কিছুদিন পর আপনি এইখানে লগ ইন করে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।